আল্লাহ নবী আমার দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এক সময় বাংলাদেশে যায়, বাংলাদেশে ওয়াজ করার জন্য যায় বাবা। ও ভাইজানেরা, বাংলাদেশে যায়, সাথে বসিরহাটে বড় মাওলানা হুজুর আছে বাবা, বসিরহাটে বড় মাওলানা হুজুর আছে। ওই অমনি করে আজ এই না বাংলাদেশে গেল ওয়াজ করবে, কিন্তু ওই জায়গা ওই জায়গায় আসরের নামাজের সময় হয়ে গেল বাবা, আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেল বাবা। ও আমার ভাইজানেরা, যেই না নামাজের সময় হয় ওই সময় দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিলেন, এ বাবা বাংলার আলেমেরা, এ বাবা বাংলার আলেমেরা, আজকে দিনে আসরের নামাজটা আমার বড় মাওলানা পড়াবে। বাবা আজকে আসরের নামাজ আমার বড় মাওলানা পড়াবে, তবে আমরা হলাম আমার বড় মাওলানা মুসাফির, আর তোমরা হলে মুকিম। মুসাফিরের আসরের নামাজ দুই রাকাত হবে, তোমরা মুকিম বাবা চার রাকাত পড়বে। আমার বড় মাওলানা নামাজ আদায় করে দু রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে দেবে, বাকি চার রাকাত বাকি আর দু রাকাত নামাজ তোমরা খাড়া হয়ে আবার আদায় করে নেবে। ঠিক আছে, নামাজ আদায় করলে।
ও আমার বেজানেরা, জনেরা, যুবকেরা, ও নবী পাকের দিওয়ানারা, বসিরহাট আল্লামা হুজুর হুজুর আমার নামাজটা আদায় করলেন বাবা। যেই না নামাজটা আদায় করা হয়ে গেল, ওই সময় দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মজলিসের তামাম আলেমদের লক্ষ্য করে বলেছিল, এ বাংলার আলেমেরা, বাবারা, তোমাদের ভিতরে তোমাদের ভিতরে কেউ আছো কি এমন যে আজকে আসরের নামাজের জামাতে কতগুলো মানুষ নামাজ আদায় করেছে, এই কথাটা কি কেউ বলতে পারবে বাবা?
আজকে দিনে আসরের নামাজ জমাতে কত মানুষ পড়েছে বাবারা, তোমরা কি কেউ বলতে পারবে? বাংলার আলেমরা খামোশ হয়ে আছেন, কোনো জবাব আসে না। বসিরহাটের বড় মাওলানা হুজুরকে লক্ষ্য করে দাদা হুজুর পীর কেবলা বলে, বাবা রুহুল আমিন, তিনি বলতে পারবে? হুজুর বলছে, আমার পীর আমার মসজিদ, হুজুর আপনি যদি একটু অনুমতি দেন চেষ্টা করে দেখতে পারি। বাবা মাওলানা পারবে? হুজুর অনুমতি দেন, চেষ্টা করে দেখতে পারি।
ও আমার বেজানেরা, জনেরা, যুবকেরা, ও নবী পাকের দিওয়ানারা, আল্লাহ নবী আল্লাহ নবী এমনি করে আ বড় মাওলানা বড় মাওলানা হুজুর আমার ওই সময় মোরাকাবায় চলে গেলে চোখখানা বুজিয়ে কিছুক্ষণ পরে চোখটা খুলে বলেছিল, আয় বাংলার আলেমেরা,
আমি রুহুল আমিন বলি শোনো, আজকে দিনে আসরের নামাজের জামাতে নয় হাজার নশো নিরানব্বই জন মুসল্লি এই নামাজে জামাতে নামাজ আদায় করে। আমাদের জনেরা এই সময় বাংলার আলেমেরা জাসি কাতারটা গণনা করলো, জাসি কাতারে মানুষগুলো গুনে নিল, গোনার পরে দেখা যায় বসিরহাট আল্লামা হুজুরের কথাটা ঠিক হয়ে গেল বাবা, যেই না তত্ত্বটা মিলে গেল। ওই সময় দাদা হুজুর পীর কেবেলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই সময় বড় মাওলানা হুজুরকে বলে, বাবা বড় মাওলানা, আয় বাবা বড় মাওলানা, তুমি এটা কি করে বললে বাবা, বাবা এটা কি করে বললে বাবা? আল্লাহ নলি আল্লাহ নলি বসিরহাটে হুজুর আমার ওই সময় বলেছিলেন, হুজুর আপনি যখন আমায় বলেন আমি আপনার ওসিলা দিয়ে মোরাকাবায় বসে গেলাম, আমি মোরাকাবা হালাতে আসমান জমিন ঘুরে ঘুরে দেখি, আসমান জমিনটা দেখি কিছু পাই না। অবশেষে আল্লাহর আরশে খামে আল্লাহর আরশের দিকে তাকিয়ে দেখলাম খামে লেখা আছে নয় হাজার নশো নিরানব্বই। ও আমার পীর আমার মুর্শিদ, আমি ওই সংখ্যাটা দেখে আপনাদের গানে জানিয়ে দিলাম। ও আমার ভাইজানেরা, আল্লাহ বলা এমনি হবে না, আল্লাহ ওয়ালা হতে গেলে আল্লাহ ওয়ালাদের দ্বারস্থ হওয়া লাগবে, জাগিরি বাতিনি হওয়া লাগবে, তারপরে আল্লাহর সঙ্গে মিলি সম্পর্ক হয়ে যাবে বাবা।
বাবাজি সম্পর্ক হবে, তবে একটু কষ্ট হবে, একটু জবানটাকে বেঁচে চালাতে হবে, একটু নিজেদের ঘরে আল্লাহর ভয় করে আল্লাহর আইন অনুযায়ী চালাতে হবে, সম্পর্ক হবে।
আর দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবাজি আরেকটু আলোচনা করি যে তাসাউফের দরকার আছে না নয়, বাতিনিয়াতের প্রয়োজন আছে না নয়। বাবাজি আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম নাম শুনেছেন? আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম, যে নবীকে, যে নবী আমার আল্লাহর সঙ্গে তুর পর্বতে কথা বলে, আল্লাহর সঙ্গে আলাপ করে। বাবাজি আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে আলাপ করে, আর আমার নবী মিরাজ রজনীতে আল্লাহর দরবারে গিয়ে আল্লাহর সঙ্গে ফেস টু ফেস কথা বলে। বলেন না সুবহানাল্লাহ, একটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওয়াজ করে, হুজুর ওয়াজ করে, আর বনি ইসরাইলের একজন ব্যক্তি উঠে বলে, হুজুর আমি একটা প্রশ্ন করব। বলো বাবা, কি প্রশ্ন আছে তোমার? হুজুর দুনিয়ার জমিনে সব থেকে জ্ঞানী ব্যক্তি কে? হুজুর সব থেকে জ্ঞান বেশি কার আছে, এলেম কার আছে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম হুজুর চিন্তা ভাবনা করে দেখলেন, আমি তো নবী, আল্লাহ তো নবী করেছে আমাকে, তাহলে আমার থেকে কে জ্ঞানী হবে? হুজুর বলেই ফেললেন যে আমি হলাম সব থেকে জ্ঞানী। হুজুর যখন বলে আমি জ্ঞানী, এই আওয়াজটা আমার আল্লাহ পছন্দ হয়নি, আল্লাহ খুশি হয়নি। আল্লাহ পাক ওই সময় জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল আলাইহিস সালাম, আপনি জানতো আমার নবী মুসা আলাইহিস সালামকে জানিয়ে যে আপনি সবথেকে জ্ঞানী না, আপনার থেকেও জ্ঞানী ব্যক্তি আল্লাহর জমিনে আছে। বলেন সুবহানাল্লাহ। ভাই যখন আল্লাহ সংবাদ দিয়েছে জিবরাইল মারফত যে আপনার থেকেও জ্ঞানী ব্যক্তি দুনিয়ার জমিনে আছে, তখন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলে যে আমার থেকেও যদি জ্ঞানী ব্যক্তি দুনিয়ার জমিনে থাকে তাহলে তার কাছে আমি যাব, গিয়ে জ্ঞান লব। আল্লাহ কোথায় আছে, আমি যেতে চাই। আল্লাহ বলে যাবে, তবে যদি যেতে চাও যাও, দুই সমুদ্রের মিলন স্থলে চলে যাও, ওখানে গেলে আমার আল্লাহর আমার এক বান্দাকে পাবে, তবে প্যাকেটে করে মাছ নিয়ে যাও। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ইউশা ইবনে নুনকে সাথে করে, খাদেমকে সাথে করে গুটি গুটি পায়ে রাস্তা দিয়ে হেঁটা আরম্ভ করেছে।
ও আমার বিজনেরা, জনেরা, যুবকেরা, ও নবী পাকের দিওয়ানারা, আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম খাদেম কে নিয়ে খাটে বাবা, হাঁটতে হাঁটতে পথখানা চলতে চলতে আল্লাহর নবী দুই সমুদ্রে মিলনের স্থলে চলে গেল বাবা। ও আমার বিজনেরা, যেই না পৌঁছে গেলে, পৌঁছে যাওয়ার পরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম একটু ক্লান্ত হয়ে গেলে হুজুর আমার ওই সময় সমুদ্রের কিনারায় একটা পাথরের উপরে মাথা দিয়ে আল্লাহর নবী আরামে চলে যায়।
আল্লাহ নবী ওই পাথরে, সমুদ্রে গায়ে পাথর, কাছে একটা পাথরে মাথা দিয়ে আরাম করছে। হুজুর নামে চলে গেলে, যেই না হুজুর নামে গেল, ওই সময় দেখা গেল ওই মাছটা প্যাকেট থেকে বার হয়ে দরিয়ায় ঝাঁপ দিয়েছে। যেখান দিয়ে মাছটা দরিয়ায় পড়েছে, যে জায়গা দিয়ে নিচে ডিপে গেছে, সেই জায়গা দিয়ে আল্লাহর হুকুম সুড়ঙ্গ তৈরি হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ, একটু মহাব্বতে হবে না সুবহানাল্লাহ। ও ইউসা ইবনে নুন জিনিসটা দেখেছে। তবে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম নামে থাকার কারণে, নিন্দে থাকার কারণে হুজুরকে বলতে মনে থাকে না। যেটা আমার দাও ক্ষমতা আছে না, বলা যাবে না। কেন? ওখানে পড়াশোনা করার জায়গা, পড়াশোনা হয়ে গেলে জায়গা ছাড়ো ঘর যাও, জায়গা ছাড়ো ঘর যাও। ভাই দশ বছর বারো বছর পড়াশোনা করে জায়গাটা আমার বলার ক্ষমতা হয় না, তবু মানুষ যায়। কেন যায়? এই জন্য যায় যে বারো বছর ভালোভাবে পড়াশোনা করলে পঞ্চাশ বছরের জীবনটা ভালো চালানো যাবে। কি ঠিক কিনা বলে? মানুষের মতো মানুষে চালানো যাবে, ওই জন্যই স্কুলে যাওয়া হয়। আর দুনিয়ার জিন্দেগিতে পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছরের বয়সটা যদি আল্লাহর আইন অনুযায়ী চালানো যায়, পরজগতে আল্লাহর আল্লাহর বেহেশতের সুখটা পাওয়া যাবে। ঠিক না? পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর একটু কষ্ট করতে পারলে মরণের পরে কবর থেকে শান্তি হবে একেবারে বেহিসাব। তবে কষ্টটা কম, শান্তিটা বেশি। তবে কষ্ট সহ্য করবে কজন? আল্লাহর আইন মেনে চলবে কজন? এক, শয়তানের ওয়াসওয়াসাকে লাথি মারতে হবে আর রহমানের রহমতের আশা করতে হবে। কি ঠিক কিনা বলেন? শয়তানের ওয়াসওয়াসায় লাথি মারো, রহমানের রহমতকে ধরে নাও, না হলে হবে না। বাবাজি, এগুলো বোঝার জন্য আল্লাহওয়ালাদের দরবারে যাওয়ার দরকার আছে, আল্লাহওয়ালাদের দ্বারস্থ হতে হবে। বাবাজি এবার একটু বলি, আমি যে বাতিনি বাতিনি করছি, গোপন গোপন করছি, এটা কি কেমন এলেমটা, কেমন এলেমটা কেমন? বাবাজি, কোন এক দেশের বাদশা দুই দেশের শিল্পীকে দাওয়াত করেছে, রুমি শিল্পী, চীনা শিল্পী। রুমি শিল্পী চীনা শিল্পীতে দাওয়াত করেছে, করে ওদের ঘরে একটা ঘর দিয়ে বলছে, এ তোমরা কেমন পারো চীনা শিল্পীরা, রুমি শিল্পীরা, তোমাদের এই ঘরটা দিলাম, ঘরে একটা দিয়াল রুমি শিল্পী, একটা দিয়াল চীনা শিল্পী, তোমরা দুই দেশের কারিগর দুই দিয়ালে কারিগরি লাগাও, আমি বাদশা দেখতে চাই কেমন কারিগর তোমরা, আমি দেখতে চাই।
ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ও নবী পাকের দিওয়ানারা, ওই সময় বাদশা দুই দেশের শিল্পীদের গানে ঘরটা ছেড়ে দিয়ে চলে যায়, মাথা দিয়ে একটা দেওয়াল এমনি করে পর্দা লাগিয়ে দেয়। ও আমার ভাইজানেরা, ওই দুই দেশের শিল্পীরা, চীনা শিল্পীরা ওদের দেওয়ালটা ডলে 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 ডলে, দেওয়ালটা ডলে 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 ওই দেওয়ালে সুন্দর একটা বাগান বানিয়ে দেয়। ও আমার ভাইজানেরা, ওদিকে রুমি শিল্পীরা ওদের দেওয়ালটা ডলে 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 দেওয়ালটা পাতলা বানায়, দেওয়ালটা আয়না বানায়। বাবা ও আমার
চীনা শিল্পীরা ওদের দেওয়ালটা বাগান বানায়, আর রুমি শিল্পীরা ওদের দেওয়ালটা আয়না বানায়। যেই না কাজ হয়ে গেল, ওই দুই দেশের শিল্পীরা বাদশাকে ডাক দেয়, আয় দেশের বাদশাহ, এ দেশের জাপানা, আপনি আসেন, আমরা কারিগরি করেছি, দেখেন না বাদশাহ। ওই সময় বাদশাহ কামরায় ঢুকে বলেছিল, আমার সাথীরা, অন্তরায় সৃষ্টিকারী পর্দাটা কেটে দাও। যেই না পর্দাটা কেটে দেওয়া হলো, বাদশা দেখতে পায় চীনা শিল্পীরা, চীনা শিল্পীরা ওদের দেওয়ালে সুন্দর একটা বাগান বানিয়ে দেয়। আর রুমি শিল্পীদের দিকে যেই না তাকায়, ওই দেওয়ালের দিকে তাকায়, দেওয়ালটা আয়না, কিন্তু না না না, ওই দেওয়ালের আয়না চীনা শিল্পীদের বাগানটা রুমি শিল্পীদের আয়নায় উঠে গিয়েছে বাবা। চীনা শিল্পীরা বাদশাকে বাগান উপহার দেয়, আর রুমি শিল্পীরা ওই দেওয়ালটা আয়না করে, দেওয়ালটা আয়না করে, আয়না সহ বাদশাকে বাগান উপহার দেয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, এ নবী পাকের দিওয়ানারা, ভালো করে বুঝতে হবে বাবা, জাগির এলেমটা চীনা শিল্পীদের বাগানের মতো, আর বাতিন এলেমটা রুমি শিল্পীদের আয়নার মতো। যে আয়নার কাছে গেলে এমনিতেই কলবের খবরটা ধরা পড়ে যায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যে দুনিয়ার মানুষেরা, এই জন্যে দুনিয়ার আল্লাহ বলেরা, এই জন্যে দুনিয়ার আল্লাহ পাগলেরা আল্লাহ পাওয়ার আশা, নবী পাওয়ার আশা, আল্লাহ ওয়ালাদের দ্বারস্থ হয়ে যায় বাবা। ও আমার মুরব্বিয়ানেরা, ও নবী পাকের দিওয়ানারা, বাবারা জেনে লাগা, আজকে যদি আল্লাহ পেতে যাও, আজকে যদি নবী পেতে চাও, শুধু কিতাব পড়ে পড়ে পারবে না বাবা, শুধু কিতাব পড়ে পড়ে পারবে না বাবা। কেননা আমাদের ঘরে শয়তানের ওয়াসওয়াসা, শয়তানি কুকর্ম এমন ভাবে আমাদের ঘরে ঘিরে রেখেছে বাবা। আল্লাহ পেতে গেলে আল্লাহ ওয়ালা ছাড়া সহজে পাওয়া যাবে না, একটু তাদের দ্বারস্থ হওয়া লাগবে, যেতে হবে। আহ ও আমাদের জানেরা, আল্লাহওয়ালাদের কত পাওয়ার দেখেন বাবা, আল্লাহর ওলিদের কত আল্লাহ নবী আল্লাহ।
গ্রামে এত মানুষ, কজন এখানে বসেছে গুনে দেখেন তো, হাতে গোনা কজন মানুষ আছেন, আর সব গেল কোথায়? হ্যাঁ, কে গোস্ত ছিটছে, হ্যাঁ, কে হাঁড়িতে কাঁকড় কাঁকড় নাড়াচ্ছে, আছে না নাই বলেন? এদিকে মেহফিল। কিন্তু যারা নবী, নবীর প্রেমিক, নবীর দেওয়ানা, নবীর আশিক, তারা আগে থেকে নিয়াত করে আছে জলসার দিনে যাব, এশার নামাজ পড়ে বসবো, যতক্ষণ আলোচনা হবে শুনে জানটা ঠান্ডা করে বাড়ি আসবো। কি ঠিক কিনা বলেন? হ্যাঁ, এরম নিয়ত আছে। আর যাদের নিয়ত আছে জলসা হবে, জামাই আসবে, বিয়ে আসবে, বিয়াই আসবে, বিন আসবে, আহ সব এক জায়গায় করে বিশাল বড় হাঁড়ি চড়িয়ে একেবারে একেবারে সব খেয়ে দিয়ে শেষ করলো। এরম আছে না না আছে? বাবাজি আমার কথা রাগ করছেন? দুটো কথা বলবো তো বাবাজি। আজকে আমরা যারা এখানে এসেছি বাঁচার জন্য এসেছি। কেন? দুনিয়ার জমিনে আমরা আছি, আমরা সব পরীক্ষার হলে আসি, পরীক্ষা অটোমেটিক চলছে, কথায় কাজে কারবারে আহ দেখায় টোটালটা আমাদের পরীক্ষা চলছে। পরীক্ষায় যদি কামিয়াবি হই, পরীক্ষা শেষ হবে, কমপ্লিট হবে, আল্লাহর হুকুম হবে, মালাকুল মউত এসে আমাদের জানটা ছিনিয়ে নিয়ে চলে যাবে, আল্লাহর দরবারে চলে যেতে হবে। আহ বাবাজি, ওই আখেরাতের কথা মনে করে, কবরের কথা মনে করে দুনিয়া চালাতে হবে, আল্লাহর আইন অনুযায়ী জীবন চালাতে হবে। কেন? আল্লাহর আইন অনুযায়ী জীবন চালানো ছাড়া আল্লাহকে খুশি করা যাবে না। যাবে? জোরে বলেন না, যাবে? যাবে না। চলেন আলোচনা শুরু করি। আল্লাহর নবী, দয়ার নবী যখন মদিনার জমিনে আসেন, আল্লাহ আল্লাহ রাসূলের, যারা রাসূলের ইতাআত করবে তারা নবীগণ, সিদ্দিকগণ, সোহাদাগণ, সলেহিনগণের দলভুক্ত হয়ে আল্লাহর দরবারে উঠবে। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন, আল্লাহ কোরআনে কথা বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের ইতাআত করো আর তোমাদের উলিল আমরদেরও ইতাআত করো। বলেন না সুবহানাল্লাহ। ভাই, উলিল আমর কারা একটু আলোচনা করব। আমরা যে সময়টা এসে উপস্থিত হয়েছি এই সময়টা হলো আখিরি সময়, আখিরি জামানা, শেষ প্রান্ত, জামানা শেষের দিকে। আল্লাহর নবী, দয়ার নবী এই জামানাকে ইন্ডিকেট করে সাহাবা হুজুরদের বলেছিল, হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু হুজুর হাদিসটা riwayat করেন, আল্লাহর নবী বলে, ও আমার সাহাবারা, বনি ইসরাইলেরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল আর আমার উম্মতেরা তিয়াত্তর দলে হবে। কটা দলে বলে? তিয়াত্তর দলে। আল্লাহর নবী বলে, যেমন এক পায়ের জুতা আর এক পায়ের জুতার সঙ্গে সমান হয়, ওই রকম ধারায় আমার উম্মতের আমার উম্মতেরা দলে বিভক্ত হবে, ওরকম সাদৃশ্য হবে, সাদৃশ্য। আল্লাহ নবী বলে, তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মতের ভিতরে তিয়াত্তর দল হবে, কুল্লুহুম ফিন নার, সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা। আল্লাহ নবী বলে, কেবল একটা দল ব্যতীত সব জাহান্নামে যাবে।
সাহাবা হুজুরা হাইরান, সাহাবা হুজুরা জিজ্ঞাসা করে, কলু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওই দলটা কোন দল, ওই দলটা কোন দল? আল্লাহ নবী বলেছিল মা আনা আলাইহি ওয়া সাহাবি, যে দলের যে যে আদর্শের উপরে আমি নবী প্রতিষ্ঠিত, যে আদর্শের উপরে আমি নবী প্রতিষ্ঠিত, ওই আদর্শ ওই আদর্শওয়ালা যারা হবে তারা জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ভাই আজকে নবিয়ানা আদর্শ আমরা পাবো, আমরা লোবো, ডাইরেক্ট কি আমরা নবীকে দেখতে পেয়েছি? পাইনি। তা আল্লাহ আল্লাহ বলে নবীর ইতাআত করো, আমরা তাহলে নবীর ইতাআত কি করে করব? নবীকে তো পাইনি। না, সাহাবা, তাবে তাবি, আইমা মুস্তাহিদিন, ইমাম ফকিহ মুহাদ্দিস, একের পর এক আস্তে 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 আমাদের কাছে বর্তমানে যারা এসে পৌঁছেছে, আল্লাহর কোরআন নবীর হাদিস অনুযায়ী যাদের ঘরে যাদের নমুনা পাওয়া যায় তাদের ঘরে মেনে চললেও আমরা আল্লাহ আল্লাহ রসুলকে পাবো। বলেন সুবহানাল্লাহ, একটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ। কেন আল্লাহ নবী হাদিসে বলে ইয়াবাসু লিহাযিহিল উম্মাহ, আল্লাহ নবী বলে আমার এই উম্মতের জন্য আমার আল্লাহ পাক প্রত্যেক শতাব্দীর শেষে একজন করে মুজাদ্দিদ পাঠাবে, যুগের যুগ সংস্কারক পাঠাবে, যিনি এসে এই দিনটাকে নূতন করে সংস্কার করবেন। বলেন না সুবহানাল্লাহ, একটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ। নূতন করে সংস্কার করবে, আসবে ভাই। অতএব ওরকম আমাদের সমাজে আসছে না আসে না? এসেছে। যেমন আল্লাহ পাক আমার দাদা হুজুর পীর কেবলা মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী আল কোরাইশি হুজুরকে যেমন পাঠিয়েছেন হুগলি জেলার জমিনে, কয়েকটা জেলার রাজ্যের আল্লাহ মুজাদ্দিদ করে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। ভাই আমার কথাগুলো বলার উদ্দেশ্য এটাই যে আজকে সমাজ এমন একটা জায়গায় চলে গেছে, আজকে সমাজের কিছু মানুষ বলে না এই এই মরে যাওয়া মানে গত হয়ে যাওয়া মানুষ, ইন্তেকাল করা মানুষ, কবরে চলে যাওয়া মানুষ, তাদের কথা মেনে চলা যাবে না। এরকম কিছু কথা উঠছে না ওঠে না? বলে না জাহান্নামে যেতে হবে, শিরক শিরক। শিরিক কারে বলে? শিরিক কারে বলে? আল্লাহর আল্লাহর কুদরতি গদিতে যদি অন্য কাউকে বসানো হয়, যে কাজ আল্লাহ করে, যে সৃষ্টি জিনিসটা আল্লাহ সৃষ্টি করে, ওরকম কিছু করা ওই গদিতে বসানো, যেমন আল্লাহ আমায় খাওয়ায়, আমি যদি বলি না আল্লাহ খাওয়ায় না দুনিয়ার লোক খাওয়ায়, শিরিক হবে, শিরিক হবে। তাহলে ওই জিনিসটা আল্লাহ ওয়ালাদের মানার সঙ্গে শিরিকের গন্ধ কোথায় পাও? শিরিকের গন্ধ কোথায় পাও বাবাজি? বরং আল্লাহ কোরআনে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ঈমানওয়ালারা তোমরা আমি আল্লাহ পাক আমাকে ভয় করো আর আমাকে পেতে অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের দলভুক্ত হও। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ভাই আমরা যারা পীর মাশায়েখ উলিল আমরদের ঘরে মানি, কেন মানি, কেন যাই না? তাদের কাছে এই জন্যে যায়, তাদের কাছে গেলে সহজে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া যাবে। বলেন না সুবহানাল্লাহ, একটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ। কেন কেন আমি যদি বলি কোরআন হাদিস ছাড়া কিছু মানবো না, তবে যুক্তি একটা থেকে যায়, কোরআন কি আল্লাহ তোমার হাতে ডাইরেক্ট দেশে? জিবরাইল কি আমার কাছে দেশে? না, আ আল্লাহ নবীর কাছে এসেছে। তার নবী পাকের পর থেকে তো পরম্পরায় কোরআনটা বয়ে বয়ে এনেছে না আনেন? আমি যদি বলি কোরআন হাদিস মানবো আর কিছু মানবো না, তা যে মানুষটার ওসিলা করে কোরআনটা বয়ে আমার পর্যন্ত এসেছে তাকে যদি বিশ্বাস না করি, সে জিনিস যেটা দিচ্ছে সেটাকে বিশ্বাস করবো কি করে? তাকে যদি বিশ্বাস না করি, সে যেটা বয়ে এনে আমার হাতে দিচ্ছে আমি এটা বিশ্বাস করব কি করে? আহ ভাই বুঝতে হবে, আমাকে আপনি খেতে দিচ্ছেন এক গ্লাস পানি, যদি আমি আপনাকে বিশ্বাস না করি পানি খাবো কেন? বিষ খাওয়াতে পারেন তো, আপনি তো বিষ খাওয়াতে পারেন শাহিনুরকে, আপনাকে তো প্রথম মানতে হবে। বাবাজি ভুল বুঝলে হবে না, আমরা ওলিদের দরবারে, আউলিয়াদের দরবারে, আল্লাহওয়ালাদের কাছে, নবীওয়ালাদের কাছে এই জন্যে যাই না, ওনারা নবীওয়ালা হয়েছে, ওনাদের সংস্পর্শে থেকে থেকে যদি আমরাও নবীওয়ালা হই ওই জন্যে যাওয়া হয়। বলেন না সুবহানাল্লাহ, একটু মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি আল্লাহর নবী, দয়ার নবী একটা হাদিস বলে, যে হাদিসটা উনজিলাল কুরআনু আলা সাবআতি আহরুফিন, আল্লাহর নবী বলে আল্লাহ কোরআন নাজিল করেছে সপ্তম কেরাতে। কটা কেরাতে? সপ্তম কেরাতে। আল্লাহ কোরআন সপ্তম কেরাতে নাজিল করেছে। লিকুল্লি আয়াতিন মিনহা, প্রত্যেক আয়াতে দুই প্রকার অর্থ আছে, জহরুন ওয়া বাতনুন, একটা হলো জাহিরি, একটা হলো বাতিনি। কি বলো? একটা হলো জাহিরি, একটা হলো বাতিনি, একটা হলো প্রকাশ্য, একটা হলো অপ্রকাশ্য। আল্লাহ নবীর হাদিস আছে যে অর্থাৎ জাহিরি বাতিনি দুটো এলেম দান করেছে। বাবাজি এবার একটু আপনাদের এখানে বলি, আমরা জামানার আলেম যারা আছি আমরা কোরআন শরীফ পড়ি, তবে কোরআন শরীফের জাহিরি অর্থ হয়তো ডিকশনারি দেখে বার করি, কিন্তু কোরআনের বাতিনি নির্যাস বার করতে পারবো? জোরে বলেন না, পারবো? ক্ষমতা হবে না। আমাদের কোরআনের বাতিনি নির্যাস, হাদিসের বাতিনি নির্যাস বার করার ক্ষমতা আমাদের নেই। বরং যারা বাতিনিওয়ালা হয়েছিল, যারা বাতিনি বুঝেছিল, যাদের সঙ্গে নবীর কথা হতো, তারা বরং কোরআন হাদিস পড়ে তার নির্যাসগুলো বার করে যে মাসলা মাসলা মাসাইলগুলো ইস্তিনবাত করে ইজতিহাদ করে দিয়েছে, আমরা সেগুলো মেনে সহজে বাতিনিটা হাসিল করব। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। বাবাজি বুঝতে হবে, বাতিনি ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। এবার একটু বুঝিয়ে দিই আপনাদের। আচ্ছা, আমরা নামাজ আদায় করি কি ঠিক কিনা? নামাজ নামাজ পড়ার পদ্ধতি কি? বলে না, নামাজের জায়গা পাক রাখতে হবে, শরীর পাক রাখতে হবে, কিরাত পড়তে হবে, কিবলামুখী হতে হবে, সতর ঢাকতে হবে, আছে না না? এবার নামাজের ভিতরে যাও, কিরাত পড়ো, রুকু করো, সিজদা করো, বৈঠক করো, আছে না না? তাশাহুদ পরিমাণ বৈঠকে বসো। বাবাজি এইসব যে জিনিসগুলো আছে এগুলো করার পরেও কি নামাজ সহি হবে?
কেন হবে না? না, এগুলো শুধু করলেই নামাজ হবে না, বরং এগুলোর সঙ্গে সঙ্গে কলবের এক দুটোকে অ্যাডজাস্ট করতে হবে। করে যখন নামাজ আদায় করবে তখন নামাজটা সহি নামাজ হবে, তখন নামাজটা সহি নামাজ হবে। বাবাজি, আল্লাহর নবী, দয়ার নবী, পেয়ারা নবী সাহাবা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর নামাজ পড়ে, পায়ে তীর বেঁধে আছে, তীরটা টানে, হুজুর বুঝতে পারে না কি করে হলো। হুজুরের নামাজ যদি শুধু বডি দিয়ে নামাজ হতো হুজুর ছেলে উঠতো না। হুজুর শুধু বডিতে নামাজ পড়ে না, বডির সঙ্গে সঙ্গে কলবের কলবের ভাবনা, কলবের ধ্যান টোটালটাই আল্লাহর দিকে করে নামাজ পড়ে। বলেন সুবহানাল্লাহ। কেন? আল্লাহর নবী, দয়ার নবী হাদিসে বলে, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমরা যখন নামাজ আদায় করবে মাথায় রাখবে তোমরা তোমার রবকে দেখো। আ যদি দেখতে না পাও তাহলে এটা মাথায় রাখো, তোমার রব তোমাকে দেখে। বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী, দয়ার নবী, আমরা ঘুমালে ওযু ভাঙে না ভাঙে না? জোরে বলেন, ভাঙে। আল্লাহর নবী ঘুমালে ওযু ভাঙে? আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুমান আবার নামাজ পড়েন, হুজুর কি হবে? আল্লাহর নবী বলেছিল, ও বিবি আয়েশা, নবী আলাইহিস সালামদের কলবটাকে, নবী আলাইহিস সালামদের বডি ঘুমায় কিন্তু কলবটা জাগ্রত থাকে। বলেন না সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ। আমাদের বডিতে কলব আসে না নাই? জোরে বলেন। আমরা যখন কোনো কাজের ইচ্ছা করি, এখানে কিন্তু ভাবনাটা এখান থেকে শুরু হয়। কোথা থেকে? এখান থেকে। অতএব এটাকে যখন পরিষ্কার রাখবো, এটাকে যখন ভালো রাখবো, ভালো উদয় হবে। এটাকে যখন খারাপ রাখবো, খারাপ উদয় হবে। ভালো করে বুঝবেন, এই কল্প সৃষ্টি করেছে কে? আল্লাহ। কলবের কলবের উপরে কাজ চালায় কজন? এর উপরে কাজ চালায় কজন? দুজন। কে? একটা হলো রহমান, রহমানের রহমত পড়ে, আর একটা হলো শয়তান, শয়তানের ওয়াসওয়াসা পড়ে। আপনি যদি রহমানের আইন অনুযায়ী জীবন চালান, রহমানের রহমত পড়বে। আপনি যদি শয়তানের তাবে করেন তাহলে শয়তানের ওয়াসওয়াসা পড়বে। কি ঠিক কিনা বলেন? শয়তান তো এখানে ফেলে। যদি বলেন শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, শয়তান, আমি কি যদি তোমাকে বলি শয়তান কোথায় ওয়াসওয়াসা দিচ্ছে দেখা, দেখাতে পারবে? শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে দেখাতে পারবে? তাহলে কি হবে? শয়তান ওয়াসওয়াসা দেয় কলবে। কলবে যদি শয়তান ওয়াসওয়াসা দেয় তাহলে কলবের খোরাক লাগবে, সেটাকে পরিষ্কার করা লাগবে। প্রতিদিন রাতের বেলা বান্দা যখন ঘুমাতে যায়, শয়তান বান্দার মাথার কাছে এসে ক্যাট ক্যাট করে তিনটে গিট মারে, তিনটে গিট মারে, মেরে বুক চাপড়ায়। এই প্রচুর রাত আছে, ঘুমা রে, প্রচুর রাত আছে, ঘুমা। বান্দার গিট তিনটে খুলতে হবে। ফজরের সময় উঠে যদি উঠে ঘুম ভেঙেই যদি আল্লাহ স্মরণ করে ফেলে, একটা গিট খুলে গেল। আর যদি অলসতা করে, আর একটু ঘুমিয়ে লি, গেল, ওর গিট শক্ত হলো।
কি ঠিক কিনা বলেন? শয়তানের গিট শক্ত হলো, একটু ঘুমে এলি গেল, গিট শক্ত হলো। বাবাজি একটা আল্লাহ স্মরণ করলেন, একটা গিট খুলে গেল, উঠে পানিতে হাত দিয়ে অজু করলেন, আর একটা গিট খুলে গেল, গিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন, আর একটা গিট খুলে গেল। বলেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। যে ব্যক্তিটা ফজরের নামাজ পড়ে তার উপরে আল্লাহর রহমত, তার উপরে আল্লাহর সাহায্য পতিত হয়। যারা ফজরের নামাজ না পড়ে ঘুমায়, আল্লাহর নবী তাদের সম্বন্ধে বলে ওদের কানে শয়তান পেশাব করে দেয়। কি করে বলে? পেশাব করে দেয়। বাবা যাই বোঝাতে চাচ্ছি, কলবের খোরাক লাগবে, কলবের খোরাক লাগবে। কেন? আল্লাহর নবী বলে।